কাশিমপুর হাট গাজীপুরের প্রাচীনতম হাটের একটি। ধারণা করা হয় ১৭শ শতাব্দীর মাঝামাঝি সময়ে কৃষিভিত্তিক বাণিজ্য সম্প্রসারণে এ হাটের গোড়াপত্তন হয়। তৎসময়ে নৌকাযোগে মালামাল পরিবহন সহজ হওয়ায় উত্তরাঞ্চলের পণ্য দক্ষিণাঞ্চলে বিপণন করতে কাশিমপুরের হাট হাব হিসেবে ব্যবহৃত হতো। কাশিমপুরের শেষ জমিদার আনামি প্রসাদ রায় চৌধুরীর আমলে কাশিমপুর হাট বেশ পরিচিতি লাভ করে। প্রতি সোমবারে তুরাগ নদীর পাড়ে বসে কাশিমপুরের হাট। এক সময় কাশিমপুরের ঘাটে ভিড় জমাতো পণ্যবাহী অসংখ্য নৌকা। বর্তমানে এ বাজারের ঘাটে সেই বাণিজ্যিক নৌকা আর দেখা যায় না। তবে এখনও হাটে আসা মানুষের নৌকায় ভিড় জমে থাকে বাজারের ঘাটে। কাশিমপুরের হাটে এখনও রয়ে গেছে চিরায়ত গ্রাম বাংলার বাজারের আমেজ। রয়েছে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা শতবর্ষী বটগাছও, যে বটের ছায়ায় শীতল হতেন বাজারে আসা হাজারো মানুষ। অবকাঠামোর জাতাকলে গাছের ডালপালা ছেঁটে ফেলা হলেও এখনও যেন নিজের ছায়ায় বাজারকে আগলে রেখেছে পরম মমতায়। একটা সময় কাঠ, বাঁশ, মৌসুমি ফলমূল বিক্রয়ের জন্য বেশ বিখ্যাত ছিল কাশিমপুরের হাট। বাণিজ্যের সেই জৌলুস এখন আর তেমন নেই। বর্তমানে ধান ও দেশি হাঁস মুরগি ক্রয় বিক্রয়ের জন্য এই হাট বেশ জনপ্রিয়।
কত করে মুরগি আঙ্কেল? দাম জিজ্ঞেস করছিলাম আর কি।
700 টাকা পিস।
700 টাকা পিস। দেশি মুরগি না?
এছাড়াও স্থানীয়দের উৎপাদিত টাটকা ফলমূল, শাকসবজি, মাছ ক্রয় বিক্রয়েরও সুনাম রয়েছে এই হাটের। কাশিমপুর হাটে এখনও গ্রামীণ ঐতিহ্যবাহী মজার বেসাতির পসরা সাজিয়ে বসে থাকেন দোকানিরা। হাট করতে আসা লোকজন ভিড় জমান এসব দোকানে। এসবের মধ্যে পিটি বা পিঠুরি খুবই জনপ্রিয় একটি খাবার। ময়দা, তিল ও বিশেষ উপকরণ বিশেষ প্রক্রিয়ায় মিশ্রণের পর ডুবো তেলে ভেজে তৈরি করা হয় এই পিটি। দেখতে অনেকটা তেলের পিঠার মতো, তবে স্বাদটা ভিন্ন। হালকা নোনতা, উপরটা মচমচে, সাথে জিভে জল আনার মতো স্বাদ ও ফ্লেভার, সব মিলিয়ে বাজারের সবচেয়ে জনপ্রিয় খাবারের জায়গা করে নিয়েছে মানুষের কাছে। বলতে গেলে গাজীপুরের প্রাচীন অর্থনীতির অন্যতম প্রাণকেন্দ্র ছিল এই কাশিমপুর। ঐতিহ্যে এবং বৈচিত্র্যে ছিল অনন্য। একালেও বেশ সমৃদ্ধ কাশিমপুর। তবুও কেউ কেউ একালে এসেও স্মৃতিকাতরতায় খুঁজে ফিরেন আদি কাশিমপুরের হাটকে। অপু দেওয়ান, কাশিমপুর, গাজীপুর।